আজকে আমি শেয়ার করব শ্রাবণ মাসের শেষ সোমবার নিয়ে। তো চলো ভিডিওটি তার আগে শুরু করা যাক।
Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। সকালবেলায় বেরিয়ে পড়েছি আমরা হাঁটতে।
সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়ে পড়েছি হাঁটার উদ্দেশ্যে। তো রাস্তায় বেরিয়েই দেখি ভোলে বাবার কত ভক্ত, সব সারি সারি জল ঢালতে যাচ্ছে। তো আমরাও দেখো খুব আনন্দিত হয়েছি, যেহেতু সকালবেলা আজকে অন্যরকম, প্রতিদিনের মতো আজকেও আমরা হাঁটতে গেছিলাম। আর সকালবেলায় আমরা পাতালেশ্বর পর্যন্তই যাই। আর এবছর এত পরিমাণে ভিড় হয়েছে পাতালেশ্বর মন্দিরে বলার মতো না, প্রচণ্ড ভিড়। আর আমার বর তো বলতে লেগে গেছে পাশ থেকে যে তারকেশ্বর যেরকম ভিড় হয় সেম ওরকম টাইপেরই ভিড়। এটা দ্বিতীয় তারকেশ্বর। সকালবেলায় আমরা দুজন যখন যাই ভিড়ে ঢুকতেই পারছিলাম না মন্দিরের ভেতরে, তাও অনেক কষ্ট করে আমরা ভেতরে ঢুকেছি। তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বাইরের অংশ। তো দেখো এটা বাইরে, আর এই ষাঁড়টাকে এত সুন্দর সাজিয়েছিল বলার মতো না, খুব সুন্দর লাগছে। আর এইদিকে যারা ভাবছো যে পুজো দেবো, পুজো দেওয়ার জন্য কিছু নিয়ে যায়নি, তো সব ব্যবস্থাই ছিল, ফুল মালা দুধ সব কিছুরই ব্যবস্থা ছিল। অনেক বাইরে ফুলের স্টলও বসেছিল। তো দেখো আমি এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর এটা তো মন্দিরের গেটে সবে ঢুকলাম। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। এবার দেখো হচ্ছে ভিড়, এত ভিড়, এরপরে আর মন্দিরের ভেতরে যাওয়া যাচ্ছিল না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। দেখো দেখতেই পাচ্ছ তোমরা মেলার মতো বসে গেছে। মেলাতেও মনে হয় এত ভিড় হয় না, গিজগিজ করছে লোকের ভিড়ে। মন্দিরের ভেতরে এত পরিমাণে জল পড়ে স্লিপ হয়েছে, মানুষজন ঠিকমতো হাঁটতেও পারছিল না। আর আমি এক সাইড হয়ে দাঁড়িয়েছিলাম। আর এই ভিডিওগুলো আমার বর করেছে। মন্দিরেও আমার বর প্রবেশ করেছিল। আর মন্দিরের ওপরে তো আরও স্লিপ, এত জল কাদা, মানে পা ফেলার জায়গা নেই, আর যেই পা দিচ্ছে সেই স্লিপ কেটে পড়ে যাচ্ছে। প্রচুর মানুষ পড়ে গেছে, মাজাতেও লেগেছে। তো তারপরেও দেখো বাবার ভক্তরা সবাই কষ্ট করে জল ঢালছে ওখানে। আর এইদিকে সবাই জল ঢেলে ক্লান্ত হয়ে গেছে, তাই যে যার মতো বসে আছে, রেস্ট করছে। তো দেখো চারিদিকে সব ভক্তের আনাগোনা, প্রচুর প্রচুর ভক্ত বসে আছে। আবার তো কেউ কেউ এখানে ভোলে বাবার পুজোও করছে।
এখানে আরেকজন ভোলে বাবা সেজে বসে আছে, তো ভোলে বাবার মতো গাঁজা টানতে লেগে গেছে দেখো। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো মন্দির থেকে বেরোনোর সময় এত বড় লাইন হয়ে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর, পুরো গেট পর্যন্ত লাইন চলে গেছে। এটা হচ্ছে সকাল 5টা 10-15 হবে তখনকার লাইন এটা।
সকালে এত লাইন পড়ে গেছে,
বেলা হলে আরও কত ভিড় হবে সেটা ভাবো তোমরা। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আজকে পরিস্থিতি এমনই, ঢোকার মতো অবস্থাতেই নেই, তাও খুব কষ্ট করে মন্দির প্রাঙ্গণে একবার ঢুকতে পেরেছি। তো এবার আমরা যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে।
ঢাল থেকেও দেখেন লুচি নিয়ে এসেছি,
লুচি বুদিয়া।
তো অনেক জায়গায় অনেক কিছু দিচ্ছিল, তো আমরা যেখানে লুচি দিচ্ছিল সেখানে দাঁড়িয়ে গেছিলাম। তো দুজন মিলে লুচি নিয়ে চলে এসেছি।
বাচ্চা আছে মনে হচ্ছে। হ্যাঁ।
আর কয়েক বছর পর কীরকম ভিড় হবে।